Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নারকেলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো সামনেই গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পুজো, তারপরে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদীয়া উৎসব। তাই দুর্গা পুজোর টাইমটাতে যদি বাড়িতে এই ধরনের একটা মিষ্টি বানিয়ে রাখা যায়, তখন যে কোনো গেস্টের কাছে কিন্তু সার্ভ করলে দুর্দান্ত লাগবে খেতে, তারাও এটা বলবে এক কথায়। আর আশা করি রেসিপিটাকে আপনাদের ভীষণ পছন্দ হবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটা।
তো এই নারকেল সন্দেশটা বানানোর জন্য প্রথমেই একটা আমি গ্রাইন্ডারে একটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দুটো কোরানো নারকেল নিয়েছি, এই নারকেলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কোরানো নারকেলগুলোকে একটু পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট করব না, কিন্তু একটু পেস্ট করব অল্প। তো এবারে নারকেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতন চিনি, আপনারা দিতে পারেন, আমি কিন্তু হাফ কাপ দিচ্ছি চিনি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেবেন। এর মধ্যেই সব দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু কনডেন্স মিল্ক, এটা একদম হোমমেড, এটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু পেস্ট করব। দেখুন আমার এই পেস্টটা কিন্তু একদম হয়ে গেছে, একদম মিহি পেস্ট আমি করিনি, এরকম হয়েছে পেস্টটা। এবার একটা কড়াই আমি বসাবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে যাক আমার। এবার আমি এই ঘিয়ের মধ্যে ওই নারকেলের পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি, পুরোটাই আস্তে আস্তে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়তে চাড়তে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিষ্টি জিনিস হলেও অল্প একটু ব্যালেন্স করার জন্য আমি কিন্তু একটু হাফ টিস্পুনের থেকেও অল্প, একদম 1 চিমটি নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়বো। দিয়ে এর মধ্যে যে একটা জলের মতন আছে, এটা যাতে একেবারে টেনে যায় ততক্ষণ কিন্তু এটা নাড়তেই হবে। এটা অনবরতই নাড়বো, কিন্তু এটা ননস্টিকের কড়াই বলে একটু বুঝে শুনে নাড়লেও চলবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা অনবরত একদম নেড়েই চলেছি। তো এইভাবে পাকটা কিন্তু এই সময় একটু আমি ফ্লেমটাকে বাড়াচ্ছি, মিডিয়াম টু হাই রাখতেই হবে ফ্লেমটাকে।
দেখুন বন্ধুরা, আমার এই পাকটা কিন্তু একদমই টেনে গেছে, অনেকটা পাকটা প্রায় হয়েই এসেছে। আরও একটুক্ষণ আমি নাড়বো। এটা মোটামুটি 10 থেকে 15 মিনিট তো টাইম লাগলোই আমার করতে, একদম ধিমি আঁচেই ছিল। এই সময় যদি আপনারা ড্রাই ফ্রুটস অ্যাড করতে চান তো আপনারা করতে পারেন, আমি তবে একটু লাস্টেই অ্যাড করব। এই সময় আর কোনো কিছু আমি অ্যাড করছি না। দেখুন বন্ধুরা, আমার এই পাকটা কিন্তু এখন একেবারেই কমপ্লিট হয়ে গেছে, কারণ এই যে একসাথে এসে দেখুন একেবারে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে এটা কিন্তু একদম রেডি। এবার আমি ফ্লেম অফ করে দিচ্ছি। এটা এবার আমি একটা বড় দেখে বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে কিন্তু আমি একটু ঘি গ্রিজ করে নিয়েছি। দিয়ে এবারে এর মধ্যে ওই যে আমি কোকোনাটের এটা বানালাম, এটা এবারে ঢেলে দিচ্ছি পুরোটায়। এবার আমি সমস্ত এটা ঢেলে নিয়েছি। এবার এই স্প্যাচুলাটা দিয়ে খুব ভালো করে চেপে দিচ্ছি যাতে একেবারে বসে যায়। একদম সমান করে এটা চেপে দিতে হবে। এবার আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটসগুলোকে। এখানে আমন্ড আর কাজু আছে, এগুলোকে নিয়েও একটু চেপে দেব যাতে এগুলো ভেতরে একেবারে সেট হয়ে যায়। দিয়ে এটা একটু ঠান্ডা হবে, তারপর এগুলোকে পিস পিস করে আমি কেটে নেব। এটা একটু এবারে ঠান্ডা হতে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার এই নারকেল সন্দেশ কিন্তু একদম পুরো সেট হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরি দিয়ে আমি নিজেদের পছন্দ মতন যেমন শেপ করে আপনারা কাটতে চান তেমনি কাটতে পারেন। এভাবে আমি একটু কেটে নিচ্ছি।
তো নারকেলের এই বরফি মিষ্টিটা ঠান্ডা এইভাবে সার্ভ করলে দুর্দান্ত খেতে লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।